তিনভাবে আমি ডিম বিরিয়ানি করে থাকি, তার মধ্যে আজকে আমি তোমাদের সাথে একটা শেয়ার করছি, আর এটা আমার পরের lunch box. তো চলো, প্রথমে সাদা তেল প্যানে গরম করতে বসিয়ে আমি এখানে সিদ্ধ করা ডিম হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখেছি, আর একটু সিদ্ধ করা আলুর টুকরো করা আর পেঁয়াজ কুচি রয়েছে, আর এখানে রসুন, আদা আর পেঁয়াজ মিহি কুচি করে রাখা রয়েছে। বাসমতি চাল ভালো করে ধুয়ে আমি গরম জলে ভিজিয়ে রেখেছি কিছুক্ষণ। এবার তেল গরমে আমি পেঁয়াজ কুচিগুলো একটু লাল করে ভেজে নিব। যেহেতু হাতে সময় কম ছিল, তাই আমি অন্য পাশে ডিম আর আলুগুলো ভেজে নেব। তো আমি এখানে আলুগুলোতে লবণ আর হলুদ মাখাতে ভুলে গেছিলাম, তাই জন্য আবার একটু হলুদ লবণে আলুটা নেড়ে চেড়ে নিয়ে তারপর আমি এটা তেলের মধ্যে ছেড়ে দেবো। আর পুরো রান্নাটা আমি খুব অল্প তেলে রান্না করছি, তোমরা চাইলে একটু তেল বেশিও দিতে পারো, কিন্তু আমি একটু কম তেলে রান্না করতে পছন্দ করি, তাই আমি এখানে কম তেলে এবং কম সময়ের মধ্যে রান্না করার জন্য প্যানে একসাথেই আমি ডিম, পেঁয়াজ আর আলুগুলো ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে আমি এখানে একটা টমেটো টুকরো করে নিব আর কাঁচামরিচ ফালি দিয়ে নিব। যেহেতু হাতে সময় কম আর আমার কাছে বাটা মশলা কিছুই ছিল না, কারণ আমি যেহেতু নতুন দেশে এসেছি, এখানে আমার কাছে ব্লেন্ডার বা শিলপাটা ছিল না, তার জন্য আমি এখানে আদা কুচি ব্যবহার করছি। তোমরা চাইলে আদা বাটা দিতে পারো, আর আমার মনে হয় আদা বাটা দিলে স্বাদটা একটু বেশি ভালো লাগবে। এখানে আমার ডিম আর আলু ভাজাটা হয়ে গেছে, তাই আমি এগুলো সরিয়ে নিচ্ছি। আর পেঁয়াজটা আর একটু লাল করে ভাজবো। আর এখানে আমি প্রথমে ভেবেছিলাম পেঁয়াজটা একটু বেরেস্তা করে নেব, কিন্তু হাতে সময় কম ছিল এবং আমি ভাবলাম যে থাক, আপাতত একটু লাল লাল করেই নিই। আর পাশে আমি এই একটা তেজপাতা টুকরো করা, একটা শুকনো মরিচ, একটা গরম মশলা টুকরো করা, দুটো সাদা এলাচ আর দুটো লবঙ্গ আর একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি। আর অল্প একটু দিয়ে দিব গোটা জিরা। এটা আমি পেঁয়াজের সাথে মেলাবো না, কারণ আমি ওই পেঁয়াজটা একটু আলাদাভাবেই রাখছি এবং আর একটু লাল হলে আমি এটা তুলে নেব। আর এই ফোড়নের মধ্যেই এবার আমি যে কুচানো আদা, রসুন আর পেঁয়াজটা ছিল সেটা আমি একটু ভেজে নেব। তো পেঁয়াজটা আমার লাল হয়ে গেছিলো জন্য আমি তুলে সরিয়ে রেখেছি। আর এই পেঁয়াজের মধ্যে একটু নরম হয়ে আসলে আমি এখানে একটু লবণ আর একটু হলুদ দিয়ে আর একটু ভেজে নিব। আর পাশে আমি একটু জল গরম করতে বসিয়েছি, কারণ পুরো রান্নাটাই আমি গরম জলে করব। আর আমি জানি না আমি কাঠের চামচ বাদ দিয়ে কেন স্টিলের চামচ ইউজ করছি। তো এটা যখন মনে পড়লো আমার, তখন একটু আস্তে আস্তে আমি নাড়াচাড়া করছিলাম যেন আমার প্যানটা নষ্ট না হয়ে যায়।
তারপর আমি টুকরো করা টমেটোকে দিয়ে দিচ্ছি এবং দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তোমরা চাইলে এখানে মরিচের গুঁড়াও অ্যাড করতে পারো, যেহেতু ও মানে আমার বর ঝাল কম খায় এবং আমি একটু কাঁচামরিচটা খেতে বেশি ভালোবাসি, তাই জন্য আমি লঙ্কা গুঁড়ো বাদ দিয়ে আমি এখানে কাঁচামরিচটা দিচ্ছি। আর এখানে আমি কষানোর জন্য একটু গরম জল দিয়ে দিব। একটু জলটা ফুটে উঠলে আমি এখানে ভাজা জিরা গুঁড়া আর ধনে গুঁড়া দিব। তোমরা চাইলে এখানে জিরা গুঁড়ার বদলে জিরা বাটাও দিতে পারো। আমার মনে হয় বাটা মশলা দিলে কোনো ঝোল বা গ্রেভিতে আরও রান্নাটা বেশ মজা হয়। তো ওই যে বললাম, আমার কাছে যেহেতু বাটা মশলা ছিল না, তাই জন্য আমি এখানে গুঁড়া অ্যাড করছি। চাইলে কিন্তু বিরিয়ানি মশলাও অ্যাড করতে পারো। আসলে আমি এটা একটু লাইট ওয়েতে রান্না করছি, একটু কম মশলা এবং কম তেলে। একটু মশলা থেকে একটু তেল ছেড়ে আসলে আমি এখানে সেদ্ধ করা ভেজে রাখা ডিম এবং আলুগুলো দিয়ে নেব, দিয়ে আরেকটু কষিয়ে নেব। আর আমি একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি যেন আমার তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। আসলে প্রতিদিন রাতে ঘুমানোর সময় আর মাথায় চিন্তা ঘুরপাক খায় যে পরদিন সকালে আমি কী রান্না করে লাঞ্চ বক্সে দেবো। তো ভাবলাম যে একটু যদি লাইট মশলায় একটু তাড়াতাড়ি করে একটু ডিম বিরিয়ানি করে দেওয়া যায় তাহলে ব্যাপারটা মন্দ হয় না। তাই জন্যই আমি ডিম বিরিয়ানিটা করতে শুরু করেছি। এবং সকাল থেকে আমার একদমই প্ল্যান ছিল না যে আমি ডিম বিরিয়ানি করব। তো হঠাৎ করে মনে হলো, তাই করতে শুরু করলাম এবং তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো মশলাটা কষিয়ে আসলে আমি এখানে একটু বাকি যে গরম জলটা ছিল সেটা দিয়ে দিব এবং ভালো করে ফুটিয়ে নিব। আমার ঝোলটা বেশ ভালো করে ফুটে উঠেছে। আর এই ফাঁকে আমি কিন্তু বাসমতি চাল যেটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সে জলটা ঝরিয়ে রেখেছি। এবার আমি এর মধ্যে সেই চালগুলো দিয়ে দিব। তোমরা চাইলে এখানে বাসমতি চালের বদলে চিনি গুঁড়া চাল অ্যাড করতে পারো, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। আমি এখানে চালের সাথে গ্রেভিটা একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে পুরো রান্নাটা প্রেশার কুকারে করতে পারো, তাহলে আরও দ্রুত হয়ে যাবে এবং স্বাদটাও ভালোই হয়। বা চাইলে কড়াইয়ের মধ্যেও করতে পারো। যেহেতু আমার হাতের কাছে অত বাসন ছিল না, তাই জন্য আমি এখানে যা যা যেভাবে পেয়েছি সেভাবেই রান্নাটা করছি। তো আমি প্যানের মধ্যে এটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি এটা এখন রাইস করে ট্রান্সফার করব। কারণ আগেই বলেছি আমার হাতের সময়টা খুব কম ছিল। পুরো রান্নাটা যদি প্রেশার কুকারে করা যায় তাহলে আরও দ্রুত হয়ে যায়।
আর আমি এখানে 1.5 কাপের মতন গরম জল প্যানে যে মশলাটা আছে তার মধ্যে ভালো করে ধুয়ে আমি এখানে জলটা দিয়ে দিচ্ছি। আর একটুখানি চিনি অ্যাড করছি আর একটুখানি লবণ। তোমরা স্বাদ মতো ওখানে চিনি লবণ অ্যাড করতে পারো। আর বাকি যেই কাঁচামরিচটা ছিল এবং পেঁয়াজ কুচিটা ছিল সেটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কাপ চাল নিয়েছি, এর জন্য আমি এখানে 1.5 কাপ গরম জল নিচ্ছি। আর যেহেতু ঝোলটা একটু জল ছিল তাই জন্য আমি এখানে 1.5 কাপ নিচ্ছি, তাছাড়া আর একটু বেশি জল দিতাম, অল্প, শুধুমাত্র এখানে ডিম আর আলুর জন্য একটু বাড়তি জলটা থাকবে। আমি ঢেকে দেওয়ার পরও একটু বারবার একটু নেড়ে দিচ্ছিলাম যেন আমার নিচে না লেগে যায়। আর ততক্ষণে আমি আমার বরের ব্রেকফাস্ট তৈরি করলাম। আমার ডিম বিরিয়ানিটা এখানে রেডি। আমি এখানে রাইস কুকারটা অফ করে দিব এবং এটা কিছুটা সময় দমে রাখবো। আমার বিরিয়ানিটা একদমই রেডি হয়ে গেছে। এবার এটা আমি সরাসরি লাঞ্চ বক্সে তুলে রাখছি। তোমাদের কাছে যদি হটপট থাকে তো হটপটে গরম অবস্থায় তুলে রেখো, তাহলে লাঞ্চের সময় হতে হতে বিরিয়ানিটা গরমই থাকবে। আমার কাছে যে বক্স আছে আমি সেই বক্সটাই তুলছি। আর আমি এখানে বিরিয়ানিটা যেহেতু গরম, আমি বক্সের মুখ এখনই লাগাবো না, একটু ফ্যানের বাতাসে ঠান্ডা হতে দিব, তারপর আমি বক্সটা লাগাবো। তো আমার ডিম বিরিয়ানিটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। আর এটা খুবই হালকা তেল মশলায় রান্না। তো তোমরা এটা অবশ্যই তোমাদের লাঞ্চ বক্সে বা বাড়িতে খাওয়ার জন্য এটা করতে পারো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে অবশ্যই জানাবে, আর আমার ভিডিওটা লাইক আর কমেন্ট এবং শেয়ার করে দিও। সাথে আমি একটু শসা কুচি দিয়ে দিচ্ছি। এই তো আমার ডিম বিরিয়ানি আর lunch box একদম রেডি। চাইলে এখানে কিশমিশ আর বাদাম অ্যাড করা যায়। তো এবার আমার বর lunch box নিয়ে অফিসের জন্য বের হয়ে গেছে। তোমরাও সবাই ভালো থেকো। টাটা।